কোরআনুল কারীম পৃথিবীর সবচেয়ে দামি যে গ্রন্থ, এই গ্রন্থ হইল কোরআনুল কারীম। আজকে মাহাদি সে নিজে কোরআনুল কারীম পড়ব, আমরা তাকে নতুন সবক দিব। তো মাহাদি আসলে এখানে যারা আছো সবাই ছোট, সবাই ছোট, কেউ বড় নয়, একবারে বড় কেউই নেই। আমার মনে হয় যে 15 বছরের উপরে কেউ হবে না। 3.5 থেকে ধরে 15 বছরের ছাত্র যারাই আছে সবাই ছোট। তার মধ্যে আমাদের মাদ্রাসার মধ্যে সবচেয়ে ছোট হইল মাহাদি। মাহাদিকে আল্লাহ তাআলা যেন বড় ধরনের হাফেজ আলেম বানায়, সকলে বলো আমিন।
আমিন।
এবং তার মা বাবা, তার মামারা, তার আত্মীয় স্বজন প্রত্যেকের মনের বাসনা যেন আল্লাহ তাআলা কবুল করে, সকলে বলেন আমিন। আর আমরা যারা আছি আমরাও যেন এই মাদ্রাসার সুনাম ধরে রাখতে পারি, মাদ্রাসাকে যেন আমরা সব কিছুর থেকে প্রাধান্য দিতে পারি, আমরা যেন এই মাদ্রাসায় পড়ে যেন একটা কিছু হতে পারি। আমরা আমাদের উস্তাদদেরকে খেদমত, উস্তাদদের প্রতি ভালোবাসা রেখে, শ্রদ্ধা রেখে, সম্মান রেখে যেন আমরা পড়তে পারি। কারণ অনেক সময় দেখা যায় একটু এদিক সেদিক হইলে আমরা এই মাদ্রাসা পাল্টে আরেক মাদ্রাসায় চলে যাই, এটা ঠিক না। উস্তাদের মনে কষ্ট দিয়া তুমি কোনোখানো যাইলে, কোথায় গেলে তুমি বড় কিছু হইতে পারবা না। এই কারণে উস্তাদদের পরামর্শ, মাদ্রাসার উস্তাদদের পরামর্শ নিয়ে চলাফেরা করা প্রত্যেক গার্জিয়ানেরই এটা দরকার যে এই মাদ্রাসায় আছে, এই মাদ্রাসায় যদি ভালো না হয় তাহলে আরেক জায়গায় কোথায় যাইতে হবে, কি করতে হবে, তার পড়া আগুয়া না কেন, এগুলি প্রত্যেকটা গার্জিয়ানের উস্তাদদের সাথে পরামর্শ করা। পরামর্শ করলে দেখা যায় এক পর্যায়ে উস্তাদদের সাথে সুসম্পর্ক থাকে, আর সুসম্পর্ক থাকলে ছাত্র আলহামদুলিল্লাহ উস্তাদদের ভালোবাসায়, উস্তাদদের দোয়ায় ছাত্র আল্লাহ তাআলা কবুল করে লয়। কারণ প্রত্যেকটা ছাত্র, তোমাদের প্রত্যেকের মা বাপ যেন উস্তাদের সাথে সুসম্পর্ক রাখে, যে কোনো প্রতিষ্ঠানে পড়ুক। তো এখন মাহাদিরে আমরা কোরআনুল কারীম সবক দিব, সে যেন আল্লাহ তাআলা যেন তাকে কোরআনের হাফেজ এবং হাদিসের আলেম আল্লাহ তাআলা তাকে যেন বানিয়ে দেয়, যুগ শ্রেষ্ঠ আলেম হাফেজ আল্লাহ তাআলা যেন তাকে কবুল করে, সকলে বলেন আমিন। ধরো, ডাইন হাত দাও। أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
আরেকটা কথা আমরা শুনি, আমরা কোরআনুল কারীম যখন আমরা পড়ব সর্বপ্রথম আমরা দুরূদ শরীফ পড়ব। কি পড়ব? দুরূদ শরীফ পড়ব এবং আস্তাগফিরুল্লাহ ইস্তেগফার পড়ব। ইস্তেগফার পড়ার পরে তারপরে আমরা রব্বি দুরূদ শরীফ 7 বার পড়ার পরে ইস্তেগফার যেন আমরা পড়ি, পড়ার পরে তারপরে আমরা কি করব? কোরআন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين.
আর রহমানির রহিম।
الرحمن الرحيم.
মালিক ইয়াউমিদ্দিন।
مالك يوم الدين.
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
إياك نعبد وإياك نستعين.
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
اهدنا الصراط المستقيم.
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
صراط الذين أنعمت عليهم.
গায়রিল মাগদুবি আলাইহিম।
غير المغضوب عليهم
ওয়ালাদ-দাল্লিন।
ولا الضالين.
আমিন।
آمين.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আলিফ লাম মিম।
ألف لام ميم.
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
ذلك الكتاب ريب فيه.
লা রাইবা ফীহ।
لا ريب فيه.
হুদাল লিল মুত্তাকিন।
هدى للمتقين.
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি।
الذين يؤمنون بالغيب.
ওয়া ইউকিমুনাস সালাতা।
ويقيمون الصلاة
ومما رزقناهم ينفقون.
ومما رزقناهم ينفقون.
صدق الله العظيم.
صدق الله العظيم.
আমরা দুরূদ শরীফ পড়ি সকলে। আল্লাহুম্মা সাল্লি আলা।